হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে আবারও আমি একটি নতুন ব্লগ নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আর আজকে হচ্ছে ফোর্থ জানুয়ারি শনিবার।
আমরা আজকে আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। চললাম আজকে একটু আমরা পুজো করাবার আছে, সেদিন পুজো করিয়েছি, আবার আজকে একটু পুজো করানোর আছে। তো ওখান থেকে পুজো করিয়ে আমরা আবার বাইরে ভজুডি আসবো, ভজুডি থেকে আবার আমরা ধানবাদে যাবো আজকে। তো চলুন দেখাবো আপনাদেরকে কোথায় কোথায় যাব পুজো করতে। তো এখন আবার এখন বাজে সাড়ে আটটা, সকাল সকাল ঠান্ডায় চান করে আমরা বেরিয়ে পড়েছি।
তো দেখুন, আমি আমার বাপের বাড়িতে ঢুকে গেছি। আর এই যে কালারফুল যে দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের হাই স্কুল। এখান থেকেই আমি পড়াশোনা করেছি। তো দেখে খুব ভালো লাগলো, মনটা খুব ভালো হয়ে গেল। আর ওই গাছগুলো এখনও ওই রকমভাবেই দাঁড়িয়ে আছে। আর দেখুন, আমি বাড়িতে চলে এসেছি। টাবু এখানে গাড়িটা পার্ক করছে। আর আমি বাড়িতে এসে আমরা একটু জল খেয়ে আমরা চলে যাচ্ছি পুজো করাতে। তো আমরা এখন পুজো করাতে যাব। আমাদের গ্রামের সামনেই একটি গ্রাম আছে, মানে আমাদের পাশের গ্রাম, গ্রামটিতে মা মনসার মন্দির আছে। তো ওখানে মা মনসা খুবই জাগ্রত। তো আমার বড় মেয়ের একবার শরীর খারাপ হয়েছিল, তখন আমি মানত করেছিলাম। তো তাই আজকে আমি পুজো দিতে এসেছি। মা মনসার পুজো দেব, তারপর আমাদের মা রক্ষাকালীর পুজো দেব, তারপর আমরা বাড়ি যাব। তো এই যে দাদা ঘর লক টক করে আর এগোচ্ছে, দাদাও যাবে আমাদের সাথে। হ্যাঁ, আর বলে রাখি, আজকে কিন্তু আমার বৌদি বাড়িতে নেই। আমার বৌদি বললাম না যে ওই যে বৌদিরা সবাই গিয়েছিল আমাদের ওখানে ধানবাদে, তো তারপর ওকে এমার্জেন্সি একটা কাজ পড়াতে চলে আসতে হয়েছিল। তো বৌদি তো চাকরি করে, তো সেই সূত্রেই বৌদিকে দশ দিনের জন্য বাইরে যেতে হয়েছে ট্রেনিংয়ের জন্য। তো দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি এই মা মনসার মন্দিরে। এই জায়গাটির নাম হচ্ছে বাদা, বাদার মা মনসা মন্দির। তো এই মন্দিরে জানেন তো কারা পুজো করে? এখানে মন্দিরে পুজো করে জেলে। এখানে সব গ্রামের কিন্তু বেশিরভাগ জাতি হচ্ছে জেলে, যারা মাছ ধরে, ওনারাই পুজো করেন, ওনারাই এই মন্দিরে দেখাশুনো করেন। আর দেখুন কি অপূর্ব মন্দিরটা দেখতে। এই একটা অটট্ট গ্রামের মধ্যে এত সুন্দর মন্দির, আর এত পরিষ্কার রেখেছে মন্দিরটা যে না দেখলে বুঝতে পারবেন না। আর জানেন তো এখানে না খুব বড় মেলা হয়, ওই মা মনসার যখন পুজো হয় না সেই সময় খুব বড় মেলা হয়, প্রায় পনেরো কুড়ি দিন ধরে। ছোটবেলায় আগে আসতাম, ছোটবেলায় কেন বিয়ের আগে পর্যন্ত এসেছি, খুব ভালো লাগতো এখানের মেলাতে এসে। আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর বানায় চারিদিকটা। ওই সময় এখানটা এত জমজমাট, মানে দেখার মতো এই জায়গাটা। তো একটু আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে চারিদিকটা দেখতে, একদম শান্ত শিষ্ট।
আর যিনি পুজো করবেন উনি আমাদেরকে দেখে তারপর চান করতে গেলেন। ওনারা পুকুর থেকে একদম চান করে ভিজে কাপড়ে এসে পুজো করবেন। তো চলুন পুজো হয়ে গেলে তারপর আপনাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে। তো দেখুন আমরা ওখানে পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। এসে এখন আমি একটু বাড়িতে পুজো করে দিচ্ছি, কারণ বৌদি নেই, দাদা তো এদিক ওদিকে কাজ করছে, তো ভাবলাম আবার দাদা পুজো করবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি তো উপোস করেই আছি, তো দাদাকে বললাম যে ঘরের পুজোটা আমি করে দিচ্ছি। আর অনেকদিন পুজো করিও নি, তো খুব ভালো লাগলো পুজো করে। আর দেখুন এখানে দাদা কি কাণ্ড করেছে, এই দেখুন পনিরের তরকারি করেছে, লুচি হচ্ছে, আলু ভাজা করেছে। হ্যাঁ, পনিরের তরকারিটা একটু আমি করে দিয়েছি, কিন্তু দাদা আলু ভাজা করে রেখেছিল জামাইকে খাওয়াবে, তাই ওখান থেকে বৌদি বারবার ফোন করছে যে দেখো জামাইয়ের যেন কিছু ইয়ে না হয়, খামতি না হয়। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। দাদা খুব সুন্দর সব কিছু জোগাড় করেছিল। তো আমি একটু চা নিয়ে ওপরে যাচ্ছি, দাদা বলে চা খা তারপর বেরোবে। দাদা তো সে কিছুতেই ছাড়বে না, কিন্তু আমাদেরকে যেতেই হবে। আজকে বাচ্চাগুলোকে নিয়ে আসিনি, ওদেরকে ওর ঠাকুমার কাছে রেখে দিয়ে এসেছি। তো আমি একটু ওপরে উঠলাম ছাদের মধ্যে, কারণ গতবারে যখন এসেছিলাম চার দিন ছিলাম, কিন্তু এত গল্প সবাই ছিল, মাসি দিদিরা সবাই, তো তাই ছাদে আর ওঠাই হয়নি। তো যাওয়ার সময় আমি বৌদিকে বলছি যে বৌদি আমার ছাদে ওঠাই হলো না। তখন ও বলেছে যে পরের বার যখন আসবে ছাদে কিন্তু উঠে যাবে। তো দাদাকে বারবার ফোন করছে যে বুলবুলকে বলো ও যেন একবার ছাদে যায়, নাহলে মনটা খারাপ হয়ে যাবে ও চলে যাওয়ার পরে, যে ছাদে উঠবো বললো আর উঠতে পারলো না। তো চলুন একটু আপনাদেরকে দেখাই আমাদের বাইরেটা। তো আমাদের না বিশাল বড় এরিয়া, দেখছেন পেছনের দিকে যতটা বাগান দেখছেন অনেকটা জায়গা আমাদের, তো অতটা তো আর ইউজ হয় না। আর এই ঘরটা দাদা নতুন করে বানাচ্ছে, মানে এখনো কমপ্লিট হয়নি। আগে আমাদের পুরনো ঘর ছিল, সেগুলো সব ভেঙে দেওয়া হয়েছে। আর এই যে আমার দাদার মেয়ে দাঁড়িয়ে আছে ওখানে, নিচে টাবুরা চা খাচ্ছে। আর সত্যি এসব ছেড়ে আর যেতে ইচ্ছে করছে না। দাদার ছেলে মেয়েরও একদমই ইচ্ছে নেই যে আমি চলে যাই। আর সিজারা আসেনি, ওদের খুব মন খারাপ। আর দেখুন যাই হোক যেতে তো হবে। এরপর আমরা বেরোচ্ছি, এরপর যাব আমরা ভজুডি, ভজুডি থেকে বাচ্চা দুটোকে তুলবো, তারপর আমরা যাব ধানবাদ। আবার দুদিন পরে ভজুডি আসবো, কারণ আমাদের দাদুর জন্মদিন আছে। তো যাই হোক একটু ঠাকুর প্রণাম করে নিই, মা বাবাকে প্রণাম করে নিই। মা বাবা তো নেই, সেই ছবিতেই প্রণাম করা। তো প্রণাম করে এরপর আস্তে আস্তে বিদায় নিচ্ছি। দাদা ছেলে মেয়ের মনটা খুব খারাপ হয়ে গেল। তো চলুন এরপর আস্তে আস্তে যাওয়া যাক। বাপের বাড়ি এসে তো এত তাড়াতাড়ি মন ভরে না, যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করব, উপায় তো নেই, যেতেই হবে। এই আমাদের মেয়ে ছেলেদের জীবন আর কি।
তো দেখুন আমরা ভজুডিও চলে এসেছি। এখানে ভজুডির মায়েরও মন ভালো নেই যে ওই আমরা আসছি, একদিন থাকছি দুদিন থাকছি আবার বেরিয়ে পড়ছি। তো মায়েরও মনটা খুব খারাপ, কিন্তু কি করব, এত কাজ থাকে হাতে যে যেতেই হবে। তো দেখুন মেয়ে দুটোকে তুলে নিয়েছি, এরপর আমরা বেরিয়ে পড়ছি। এরপর যাব আমরা ধানবাদ। ধানবাদে যেতে যেতে অনেকগুলো কাজ আছে, করতে করতে যাব। তারপর ভেবেছি যে সেদিন যে মেলাটাতে আপনাদেরকে নিয়ে গেছিলাম তখন তো আর কিছু কেনাকাটা হয়নি, তো ভেবেছি আজকে টাবুর সাথে একটু মেলাতে যাব। তো দেখুন গল্প করতে করতে ধানবাদে পৌঁছেও গেলাম। এটা হচ্ছে কোর্ট মোড় মনে হয় এই জায়গাটা, হ্যাঁ। তো দেখুন কি সুন্দর নার্সারি, এত ভালো লাগছে দেখে, রং বেরকমের ফুল। ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি, সেরকমভাবে তো ধানবাদ আপনাদেরকে দেখানো হয়নি, তো ভাবলাম আজ একটু দেখাই। দেখুন সারি সারি একদম ফুলের গাছ, একদম মানে রং বেরকমের ফুল দেখে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর শুধু ফুল দেখে না, শহরটা দেখেও খুব ভালো লাগছে। মনে হচ্ছে আর তো কয়েকটা দিন, এরপর তো চলে যেতে হবে এসব ছেড়ে, সেই ভেবেই মনটা খারাপ লাগছে। আর দেখুন কি কালারফুল লাগছে দেখতে। এটা পুরোটাই এখানে অনেকটা এরিয়া ধরে নার্সারি। তো দেখুন আমরা মেলাতে চলে এসেছি। এসে এখানে আমি পাঁপড়ের দোকানে এসেছি। নানা রকমের পাঁপড়, সাবুর পাঁপড়, তারপর চালের পাঁপড়, বেসনের পাঁপড়, তারপর রাগির পাঁপড়, কত রকমের নাম বললো, আমার তো সবগুলো মনেও নেই। আর এত সুন্দর সুন্দর সব আচার, মানে আচারগুলোকে দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে চলে যায়, কিন্তু এত তো নিয়ে যাওয়া যাবে না। একটু কিনেছি, এক দুটো আচার কিনেছি, পাঁপড়ও কিনেছি, কিন্তু খুব বেশি কিনিনি। আর অনেক কিছুই কিনেছি, সবগুলো আর মানে ভিডিও করতে পারিনি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি, আর ভালো লাগছে না। তো তাই একটু একটু করলাম। একটা শাড়ি কিনেছি, একটা চুড়িদারের পিস কিনেছি, আর এখান থেকে পাঁপড় কিনলাম, আচার কিনলাম। তারপর আমরা একটু চাট খেয়ে নিচ্ছি। এখানে বেশি কিছু নেই দোকান খাওয়ার, একটা চাটের দোকানই শুধু আছে। এর আগের দিনও আপনাদেরকে বলেছিলাম যে এখানে শুধু শল, সোয়েটার ওইসবেরই দোকান টোকান লেগে আছে, কিন্তু সেরকম খাবারের দোকান নেই। তো বাচ্চাগুলো এখানে চাট খাচ্ছে। আর দেখুন এই যে এখানে জুতির দোকানে চলে এসেছি। এগুলোকে আমরা জুতি বলি, আপনারা কি বলেন জানি না। তো এখানে এই জুতি একটা নিলাম।
বাড়িতে পৌঁছে গেছি। এরপর আজকে প্রচুর প্রচুর ঘোরা হয়েছে। প্রথমে গেছিলাম বাপের বাড়ি, তারপর আবার শ্বশুর বাড়ি, তারপর ধানবাদে টুকিটাকি বাজার, মেলা ঘুরলাম। আবার মেলাতে সেদিন কিছু জিনিস পছন্দ হয়েছিল, আজকে নিলাম। তো এখন এই বাড়ি পৌঁছেছি। এরপর একটু দেখি কি খাওয়া দাওয়া হবে, বাইরে থেকে কিছু অর্ডার দিয়ে দেবো। এখন একটু চা বানিয়ে প্রথমে চা খাই, তারপর কিছু খাবার বাচ্চাদের জন্য অর্ডার দিয়ে দেবো। ওরাও সেরকম কিছু খায়নি, মা অনেকবার করে খেতে বলছিল কিন্তু খাওয়া হয়নি। চলুন দেখা যাক যে কী কী বানাই এখন। তো বাড়িতে এসে শান্তি মনে হচ্ছে যে একটু একটু আরাম করি।
তো দেখুন বাচ্চাগুলোর খাবার চলে এসছে। কেএফসি থেকে ওদের বার্গার অর্ডার দিয়ে দিয়েছি, তো ওরা বার্গার খেয়ে নেবে। আর আমাদের একটু চাউমিন, ভেজ চাউমিন আর ভেজ মাঞ্চুরিয়ান অর্ডার দিয়েছি, ওটা এখনও আসেনি। তো চলুন বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন। Good night.